ব্রিজের উপর দিয়ে ট্রাক চালানোর দাবিতে গতকাল বুধবার পশ্চিম মেদিনীপুরের মোহনপুরে বিক্ষোভ দেখালেন কয়েকশো ট্রাক মালিক। অভিযোগ, বারংবার আলাদা রাস্তা তৈরি করে দেওয়ার জন্য আবেদন জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি প্রশাসনের তরফে। আর এরপরেই কার্যত বাধ্য হয়ে ব্রিজের উপর শুয়ে পড়ে অবরোধ করেন ট্রাক ড্রাইভার ও মালিকরা।
অবিলম্বে পশ্চিম মেদিনীপুর ব্রিজের, মোহনপুর ব্রিজের পাশ দিয়ে বিকল্প রাস্তা তৈরি করতে হবে। আরামবাগ, হুগলি, বর্ধমান যাওয়ার জন্য আমাদের মোহনপুর ব্রিজের পাশ দিয়ে বিকল্প
আমরা দীর্ঘ 22/6/2022 এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে 3 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেলস গুডসের জন্য আজকে আমাদের এইখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর থেকে শুধুমাত্র ছ চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা 10 কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের 160 কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি 16 টন, মানে আপনার ছ চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন, পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা ছ চাকা গাড়ি, তার ক্যাপাসিটি 19 টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ 3.26, সেখানে 47,500 আমাদের 16 চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে 2.92, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে এই ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও লোড গাড়ি নিয়ে রোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও, কোনো একটা খেলা আছে এখানে। এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই 3 বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে, আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে 3000 টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং 14,000 টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে 10 কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা 280 কিলোমিটার, যার ফলে আমাদের 14,000 টাকা তেল পড়ছে, 2000 টাকা টোল, এছাড়াও আমাদের 3 দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে, হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই, এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করিয়ে শহর অচল করব।
পশ্চিম মেদিনীপুর ট্রাক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের আজকের এই কর্মসূচি সফল করুন, সফল করুন, সফল করুন। আমাদের এই কর্মসূচি সফল করুন, সফল করুন, সফল করুন। আজকের আমাদের এই কর্মসূচি সফল করুন, সফল করুন, সফল করুন। ঘুঘুরদা ব্রিজ না জানিয়ে বন্ধ।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।